আসসালামু আলাইকুম, আশা করি সকলে তোমরা ভালো আছো। আজকে আমরা ত্রিভুজের সর্বসম নিয়ে আলোচনা করব এবং সর্বসম দুইটা ত্রিভুজ কখন সর্বসম হয় এর মাত্র পাঁচটা শর্ত জানবো এবং এই পাঁচটা শর্ত যদি তোমরা মনে রাখতে পারো আর কখনো সর্বসম ত্রিভুজ নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। এবং ক্লাসের শেষের দিকে আমাদের যে জায়গাগুলো কনফিউশন তৈরি হয় সর্বসম ত্রিভুজ বা সদৃশ ত্রিভুজের মধ্যে যে কনফিউশনগুলো আছে সেগুলো আমরা ইনশাল্লাহ ক্লিয়ার করবো। সুতরাং শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা, জীবনে আর কখনো ত্রিভুজের সর্বসম নিয়ে আর কোনো সমস্যা থাকবে না ইনশাল্লাহ। চলো আমরা ক্লাসটা শুরু করি। ত্রিভুজ সর্বসম মাত্র পাঁচটা শর্ত। কি সর্বসম শব্দের অর্থ হচ্ছে সম্পূর্ণ সমান, অর্থাৎ আকার আকৃতি কী হবে সমান হবে এবং ক্ষেত্রফল কী হবে সমান হবে। এখন ত্রিভুজ প্রথম শর্তটা কি, যে তিনটা বাহু সমান হতে হবে। যেমন দুইটা ত্রিভুজ কি কি আছে, যেমন এই যে এখানে দুইটা ত্রিভুজ লিখে রাখছি এ বি সি একটা ত্রিভুজ এবং ডি ই এফ হলো একটা ত্রিভুজ। এই ত্রিভুজ তিনটা বাহু যদি সমান হয়, অর্থাৎ এ বি বাহু সমান যদি ডিই বাহু, বি সি বাহু সমান যদি ই এফ বাহু এবং এ সি বাহু সমান যদি ডি এফ বাহু সমান হয়, অর্থাৎ তিনটা বাহু যদি সমান হয় তখন ত্রিভুজটা কী হবে সর্বসম হবে। এবং দুই নম্বর শর্ত কি আছে দেখো, যে দুইটি বাহু এবং এদের মধ্যবর্তী কোণ, যদি এই বাহু সমান এই বাহু এবং এই বাহু সমান এই বাহু এবং মধ্যবর্তী কোণ এই কোণ এবং এই কোণ যদি সমান হয় তখন ত্রিভুজটা সর্বসম। অর্থাৎ এই বাহু সমান এই বাহু এবং এই বাহু সমান এই বাহু হইলে এদের মধ্যবর্তী দুইটা বাহুর মধ্যবর্তী কোণটাও যদি সমান হয় তখন ত্রিভুজটা সর্বসমে হবে। অর্থাৎ যে এই কোণটাই হতে এমন না, যদি এই বাহু এই বাহু সমান এবং এই বাহু এই বাহু সমান হয় তখন এই যে এদের মধ্যবর্তী যে কোণটা আছে এই দুইটা কোণ যদি সমান হয় তখন ত্রিভুজটা কী হবে সর্বসম হবে। তিন নাম্বার দেখো কি বলছে, যে দুইটি কোণ ও মাঝের বাহু, দুইটা কোণ এবং কি মাঝের বাহু, অর্থাৎ বিষয়টা হচ্ছে এমন যে এই কোণ সমান এই কোণ এবং এই কোণ সমান যদি এই কোণ হয় তখন এদের যে মাঝের বাহু, এই যে এই বাহুটা সমান যদি এই বাহু হয় তখন ত্রিভুজটা সর্বসম হবে। তাহলে তিন নাম্বারটা কি বলছি, যে দুইটা কোণ, এই কোণ সমান এই কোণ, এই কোণ সমান এই কোণ যদি হয় এবং এদের এই দুইটা কোণের মাঝের বাহুটা সমান যদি এই বাহু এবং এই দুইটা কোণের মাঝের বাহু যদি সমান হয় তখন এই দুইটা ত্রিভুজ সর্বসম হবে। আবার চার নাম্বার শর্ত কি বলছি, যে দুইটি কোণ ও একটি কোণের পাশের বাহু, অর্থাৎ যেমন এই যে দুইটা কোণ, এই যে দুইটা কোণ, যে কোনো একটা কোণের পাশের বাহু, অর্থাৎ এই যদি আমরা এই কোণটা চিন্তা করি এই কোণ এই কোণের পাশের বাহু একটা এটা সমান যদি আবার এই কোণের পাশের বাহু এটা যদি সমান হয় তখন ত্রিভুজটা সর্বসম হবে। তিন এবং চারের ক্ষেত্রে একটা বিষয় হচ্ছে যে দুইটা কোণ যে কোনো একটা বাহু, মাঝের বাহু হলে তিন নম্বরের শর্ত, আর যদি যে কোনো দুইটা বাহুর মধ্যে একটা বাহু হয় তখন চার নম্বর শর্তের আওতাভুক্ত হবে। মানে পাঁচ নম্বর যে শর্তটা আছে সেই শর্তটা শুধুমাত্র সমকোণী ত্রিভুজের জন্য কি প্রযোজ্য। যেমন কি সমকোণী ত্রিভুজের অতিভুজ, অর্থাৎ এই যে অতিভুজ আছে, অতিভুজ এবং অতিভুজ যদি সমান হয়, আর যে কোনো একটা বাহু যদি সমান হয়, অর্থাৎ যদি এই বাহু এই বাহু সমান হয় তখন ওই ত্রিভুজটা সর্বসম হবে। অতিভুজ অতিভুজ সমান, আবার এই বাহু এই বাহু সমান হলেও ত্রিভুজটা সর্বসম হবে। আর আমরা ত্রিভুজ সর্বসম চিহ্নটা কীরকম, যেমন যদি এ বি সি যদি একটা ত্রিভুজ হয়, ত্রিভুজ এ বি সি সর্বসম ত্রিভুজ ডি ই এফ, এই যে এটা হচ্ছে ত্রিভুজের সর্বসমর চিহ্ন। আশা করি সকলে বুঝতে পারছো কখন দুইটা ত্রিভুজ সর্বসম হয় না। এখন আমরা এই বিষয়টাকে দেখব, যে জায়গাগুলো আমাদের কনফিউশন থাকে সেই বিষয়গুলো আমরা এখন ক্লিয়ার করব। যেমন কি যে আমরা 2 নম্বর শর্তে বলছিলাম যে দুইটি বাহু এবং মাঝের কোণ যদি সমান হয়, অর্থাৎ দুইটা ত্রিভুজের দুইটা বাহু, অর্থাৎ এই বাহু এই বাহু সমান এবং এই বাহু এই বাহু যদি সমান হয় এবং এদের মাঝের কোণটা যদি সমান হয় তখন দুইটা ত্রিভুজ কি হয়, সর্বসম হয়। তবে দুইটি বাহু এবং যে কোনো একটা কোণ নিলেই ত্রিভুজটা সর্বসম হবে না। অর্থাৎ মনে করেন আমি এই বাহু এই বাহুটা নিলাম, এই বাহুটা নিলাম, এই বাহু নিলাম, এই বাহু সমান, ঠিক আছে, কিন্তু মাঝের কোণটা না নিয়ে আমরা কোণ নিলাম এটা, অর্থাৎ এই কোণ এই কোণ নিলাম, তখন ত্রিভুজটা সর্বসম হবে না। আর আবার এই কোণ এই কোণ, এই বাহু এই বাহু সমান নিলাম, এই বাহু এই বাহু সমান নিলাম, কিন্তু এদের মাঝের কোণ তো এটা আছে, আমরা এই কোণটা না নিয়ে যদি আমরা এই কোণটা নেই তখন ত্রিভুজটা সর্বসম হবে না। অর্থাৎ দুইটা বাহু নিলাম কিন্তু এদের মধ্যবর্তী কোণ ব্যতীত অন্য যে কোনো কোণ নিলে ত্রিভুজটা সর্বসম হবে না। এবং 2 নম্বর হচ্ছে আকার আকৃতি সমান। মনে করেন এই ত্রিভুজটা দেখতে যেরকম এই ত্রিভুজটা দেখতে সেম রকম, অর্থাৎ আকার এবং আকৃতিটা কি একদম সেম, বাট ক্ষেত্রফল যদি ভিন্ন হয়, যেমন ধরেন এটা আমি মনে করি যে ক্ষেত্রফলটা আছে এরকম, ক্ষেত্রফল আছে এটা 10, এটা আছে কি 20 বা 15 হয়, মানে মিলে যদি না মিলে তখন এই ত্রিভুজটা কি হবে না, সর্বসম হবে না। আবার ক্ষেত্রফল সমান কিন্তু এদের আকার আকৃতি ভিন্ন, তখন ত্রিভুজটা কি হবে না, সর্বসম হবে না। এবং আমরা আরেকটা জিনিস মনে করি যে দুইটা ত্রিভুজ বা দুইটা ত্রিভুজের যদি সবগুলো কোণ, এই কোণ এই কোণ এই কোণ, তিনটা কোণ যদি সমান হয় তখন আমরা মনে করি হয়তো এটা কি সর্বসম, কিন্তু এটা আমি 100% শিওরভাবে বলতে পারবো না যে এটা সর্বসম কিনা। সর্বসম হতেও পারে নাও হতে পারে। তবে তিনটা কোণ যদি সমান হয় তাহলে এটা অবশ্যই কি সদৃশ ত্রিভুজ। কিন্তু তিনটা কোণ একত্রে মানে তিনটা কোণ যদি সমান হয় এটা সর্বসম হতেও পারে আবার নাও হতে পারে, ঠিক আছে। এবং দুইটা ত্রিভুজ কখন সর্বসম হয় কখন সর্বসম হয় না এই বিষয়টা আশা করি তোমরা বুঝতে পারছো। সকালে ভালো থাকবে। আসসালামু আলাইকুম।